অনেকের এক্সাম চলছে, অনেকের এক্সাম শুরু হবে। এরকম সময় তোমরা টানা পড়তে চাইছো, কিন্তু তোমাদের ভীষণ বিরক্ত লাগছে বা ক্লান্তি লাগছে, পড়তে পারছো না। আবার কোনো কোনো সময় তোমরা শর্ট ব্রেক নিয়ে পড়তে চাইছো, তখনও কিন্তু একই রকম লাগছে, পড়তে ভালো লাগছে না। যখন এই রকম মনে হবে তখন তোমরা বইটা বন্ধ করে দাও। বই বন্ধ করে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা লং ব্রেক নিয়ে নাও। এই সময় তোমরা চোখ বন্ধ করে লম্বা হয়ে শুয়ে পড়ো এবং পাশে অ্যালার্মটা দিয়ে রাখো। এই লম্বা হয়ে শুয়ে পড়া মানে তোমরা হয়তো বলবে এইটুকু সময়ের মধ্যে কি আর ঘুম হয়? এইটুকু সময় ঘুম হয় না ঠিকই, এটাকে বলা হয় পাওয়ার ন্যাপ। এই পাওয়ার ন্যাপটা নেওয়ার পর যখন তোমরা উঠবে এবং চোখে মুখে ঠান্ডা জল দিয়ে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে আবার পড়তে বসবে, দেখবে ভীষণ ফ্রেশ লাগছে। এইরকম ফ্রেশ মুডে যখন পড়বে, তোমরা যে একটানা পড়ছিলে এইরকম অনুভূতিটাই তোমাদের মধ্যে হবে না, আবার মন দিয়ে ভালো করে পড়াশোনা করতে পারবে। এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো এবং দেখে জানাও কেমন লাগলো। যারা পরীক্ষা দিতে চলেছ বা যারা পরীক্ষা দিচ্ছ তাদের সকলের জন্য রইল একটা ছোট্ট টিপস। সকলে ভালো থেকো, সকলের এক্সাম যেন খুব ভালো হয়, সকলকে বেস্ট অফ লাক।